জারা বলে টমি টুশি খুবই ভদ্র, এই যে তারা দেখে নিক আসলে কতটা ভদ্র তারা, ভদ্র না অভদ্র, মানে ভদ্র ঘরে অভদ্র হয়েছে দুটে। টুসি পালাইছে, টুসি হয়েছে ভয়ে ওই যে নিচে যা আছে, আর টমি এই যে একেবারে ক্লান্ত হয়ে গেছে, খাইছে একবারে ফুটকাটারে ভরিয়ে, ক্লান্ত হইব না কি হইব, এই ফুটকার মধ্যে জায়গা হইতেছে না, তাও মানে খাওয়া ছাড়ে না। ফুটুটা ফুটুটার পায়ে একটু একটু ব্যথা আছে, একটু হালকা হালকা ল্যাংড়া ল্যাংড়া হাঁটতিছে, তারপরে তো মানে পাল্লা পাল্লি ছাড়ে না কো, ফুটুটা পাল্লা পাল্লি ছাড়ে না, ওই যে ডিগবাজিও দিতাছে। তোর না পায়ে ব্যথা? হেই বাঘের ছাও, তোর পায়ে না ব্যথা? তাও তুই এত উল্টা বাজি ডিগবাজি কেমনে তোর মারামারি কামড়া কামড়ি ঝাপাঝাপি হয়? ওই স্যার স্যার আমার হাত ছাড়। দেখে কি মনে হয় যে আসলে এরা কেন জ্ঞান জানে? ও আমার ধরবো এখন, সুসনি সুসনি আমার ধরবো, আমার ধরার জন্য সুসনি পাচ্ছে। সুসু বিড়াল, এটা সুসু বিড়াল, সুসু বিড়াল। এটা হাতে ব্যথা পাইছিল, দুই হাতেই ব্যথা পায়, সামনের হাত দুইটা হয়ে গেছে ছোট, এন্ড পিছনের পা দুইটা হয়েছে লম্বা, এন্ড পিছনে উঁচু হয়েছে আর সামনে হয়ে গেছে নিচা। এই হচ্ছে অবস্থা। ব্যায়াম করার লাগবে, ব্যায়াম, পা বড় করার লাগে। যে পা বাঁকা হয়ে গেছে, এই যে বাঁকা, এই যে বাঁকা পাও, এই যে পা দুইটা হাতি বাঁকা। বিগ হাউস, এটা বিগ হাউস। টুসি ওরা যদি ভালো মতো চাপ দিয়ে ধরে ওনা ভর্তা যাইবো, ও এই হিসাব নিকাশ একবারে করে না, ও টুসির একবারে ধরে সেই লেভেলের করে। টুসির একটা সেকেন্ড তো ঠিক থাকতে দেয় না গো। বিচ্ছু বিচ্ছু, এটা বিচ্ছু বিচ্ছু, এটা বিচ্ছু টুসু বটি, টমি টমি বিচ্ছু টমি, খালি টুসির নাম মুখে আসে, বিচ্ছু টমি এটা। ওই যে ওই যে টুসু, এটা বক, ধোলা বক, ওইটা ধোলা বক, ওই যে যায় ভয়ে পালায় আসে ওই জায়গায়। এটা হলো সীতা বাঘের বাচ্চা এটা, আর টমি হলো মাইসা বাঘের বাচ্চা, ধরে বাঘের মতো এটা। এটা সীতাবাঘ, সীতাবাঘ, সীতাবাঘের বাচ্চা এটা, আর মাইসা বাঘের বাচ্চা এসে ফুসকি বাড়তিছে, এই যে ফুসু বাড়তিছে, ফুসু ফুসু টমি ফুসু, এটা টমি, এই যে দেখি, এই যে টমি ফুসু, এটা ধরবো ধরবো আবার, আমার ধরার লেগেই করতেছে। খাইতে খাইতে পেট ফাইতে যাইবো মনে হয়, তারপরেও খাওয়া বন্ধ নাই। মা মা করে ডাকতে থাকবো, খাইয়া উঠেও যাইয়া ডাকবো, দাও মাছ দাও। ও গটি তো খাইবো খাইবো, ওর বাবার ভাগের থেকেও মারবে, ভাগ বসাবো, মায়েরটা তো কোথায় নাই। না মিথ্যা কথা কইছি মা, মা মিথ্যা কইছে? কই নাই মিথ্যা? হ্যাঁ এরম লম্বা সুর দেখোয়া লাগে? হ্যাঁ মা মিথ্যা কথা কই? মিথ্যা কইছি, মিথ্যা মিথ্যা কইছি। ওই মাঝে মাঝে কিচ্ছু খায় না, আবার মাঝে মাঝে খাইতে খাইতে পেট ফাইটে যাবো, তাও খাওয়া বন্ধ দেয় না। এই হচ্ছে অবস্থা। দুইটা রাখি ক্যাটাগরি। এই যে এটাও সারাদিন কিচ্ছু খায় নাই কেউ, খালি মাছ খায় থাকছে, একটা ফুটা ভাত টাত কিছু খায় নাই, শুধু একটু করে মাছ খাইছে। আর এই যে রাত্রে একটু আগে এসে একটুখানি ভাত দিয়ে খাইছে। ওরা আবার ভাত না খেলে পটি হয় না টুসির। হুম, ওই যে ওই জায়গাতে কার একটা হুঁ ধরতেছে, দেখি কানে ময়লা আছে নাকি, দেখি দেখা দিত ময়লা আছে নাকি, ময়লা আছে, ময়লা আছে, ময়লা ময়লা। হুম, দুইটা দুই ধরনের বিখাউজ। এই যে আমার হাতে এই যে যত স্পট, এগুলো সব টুসির, টুসির দাঁতের স্পট এটি। এই যে স্পটটি যে দেখা যায়, এটা সব টুসির দাঁতের। ওই যে আরেকটা ম্যাও ম্যাও করতেছে। এই হচ্ছে অবস্থা। তো আর কি। হ্যাঁ।